ছোট গল্পের আসরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের জন্য রয়েছে হুমায়ুন আহমেদের লেখা বাঘবন্দী মিসির আলি উপন্যাসের ষষ্ঠ অর্থাৎ শেষ পর্বটি। উপন্যাসটির প্রথম পাঁচটি পর্বের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। যদি আগে শুনে না থাকেন তাহলে লিঙ্কগুলো থেকে পর্যায়ক্রমে পর্বগুলো শুনে আসলে ষষ্ঠ পর্বটিও ভালো লাগবে। যারা মিসির আলি সিরিজ পছন্দ করেন তাদের ব্যাপারে তো আর নতুন করে বলার কিছুই নেই। আর মূল গল্পে যাবার আগে একটা অনুরোধ, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। হুমায়ুন আহমেদ ছাড়াও বিভিন্ন লেখকের গল্প বিভিন্ন প্লেলিস্ট করে দেওয়া আছে। প্লেলিস্টগুলো চেক আউট করলে আশা করি আপনাদের পছন্দের লেখকের গল্পগুলোও শুনতে পাবেন। যে কোনো গল্প ভালো লেগে গেলে বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আর একটা লাইক তো আশা করতেই পারি। যা হোক, শুরু করা যাক আমাদের আজকের গল্প হুমায়ুন আহমেদের লেখা মিসির আলি সিরিজের বাঘবন্দী মিসির আলি এর ষষ্ঠ এবং শেষ পর্ব। বদরুল সাহেবের বাড়ির সামনে জটলা, হইচই হচ্ছে। বদরুল সাহেবের স্ত্রীর তীক্ষ্ণ গলা শোনা যাচ্ছে। মিসির আলি ইয়াসিনকে বললেন, কি হয়েছে রে? ইয়াসিন বলল, জানি না, মনে হয় চোর ধরছে। সন্ধ্যার দিকে ওই বাড়িতে রোজই হইচই হয়, এতে গুরুত্ব দেবার কিছু নেই, কিন্তু মহিলার তীক্ষ্ণ গলার স্বর কানে লাগছে। মিসির আলি ইয়াসিনের দিকে তাকিয়ে বললেন, আমার জন্য মাথা ধরার ট্যাবলেট নিয়ে এসো, খুব মাথা ধরেছে। ইয়াসিন বলল, মাথা বানায় দেই? মিসির আলি বললেন, মাথা বানাতে হবে না, মাথা বানানোই আছে। তুমি মাথা ধরার ট্যাবলেট কিনে এনে খুব কড়া করে এক কাপ চা বানিয়ে দাও। ইয়াসিন চলে গেল। তার প্রায় সঙ্গে সঙ্গেই ফতে ঘরে ঢুকল। মিসির আলির দিকে তাকিয়ে বলল, স্যার, আপনার ঘরে কি লুনা লুকিয়ে আছে? মিসির আলি অবাক হয়ে বললেন, না তো। ফতে বলল, মেয়েটারে পাওয়া যাচ্ছে না, চুপি চুপি এসে খাটের নিচে হয়তো লুকিয়ে আছে, স্যার একটু খুঁজে দেখি। হ্যাঁ দেখো। ফতে সবগুলি ঘর খুঁজল, বাথরুমে উকি দিল, খাটের নিচে দেখল। ফতের সঙ্গে সঙ্গে মিসির আলিও খুঁজলেন। ফতে বলল, না এদিকে নাই। মিসির আলি বললেন, ফতে তোমাকে একটা কথা বলি শোনো। তুমি মেয়েটাকে খুঁজতে এসেছ, খাটের নিচে উকি দিয়েছ, কিন্তু তুমি কিন্তু মেয়েটাকে খুঁজছিলে না। ফতে শান্ত গলায় বলল, স্যার এটা কেন বললেন? মিসির আলি বললেন, আমার খাটের নিচে দুইটা বই ভর্তি ট্রাঙ্ক আছে। সত্যি সত্যি মেয়েটাকে খুঁজলে তুমি অবশ্যই ট্রাঙ্কের ওপাশে কি আছে দেখার চেষ্টা করতে। তাছাড়া তুমি বাথরুমে উকি দিয়েছ, বাথরুমের ভেতরটাও তুমি দেখোনি। বাথরুমের দরজা খুলে তুমি তাকিয়েছিলে আমার দিকে। ফতে বলল, স্যার আপনি ঠিক ধরছেন, আমি আসলে খুঁজি নাই, কারণ আমি জানি লুনা এদিকে আসে নাই, সে নিজে নিজে কোনো দিকে যায় না। তার মার মনের শান্তির জন্য আমি এদিক ওদিক খোঁজাখুঁজি করতেছি। ছাদে গিয়েছি দুইবার, ছাদের পানির ট্যাঙ্কির মুখ খুলে ভিতরে দেখেছি। মিসির আলি বললেন, ফতে তুমি একটু বসো তো, এই চেয়ারটায় বসো।
ফতে বসল। মিসির আলি বললেন, বাচ্চা একটা মেয়ে পাওয়া যাচ্ছে না, মেয়ের মা কান্নাকাটি করছে। আমি কিন্তু তোমার ভিতর কোনো উত্তেজনা লক্ষ্য করছি না, তোমাকে খুবই স্বাভাবিক লাগছে। ফতে বলল, সব মানুষ তো একরকম না স্যার, আমি যেরকম আপনি সেরকম না। কিছু কিছু মানুষ উত্তেজিত হলেও বাইরে থেকে বোঝা যায় না। স্যার কি করে বুঝলেন যে আমি খুব স্বাভাবিক আছি? আমার কপাল ঘামে নাই, আমার কথাবার্তা জড়ায় যায় নাই, এই জন্য? না, তা না, তুমি খুব স্বাভাবিক আছো এটা বুঝেছি সম্পূর্ণ অন্য একটা ব্যাপার থেকে। তুমি লেফট হ্যান্ডার, বাহাতি মানুষ। বাহাতি মানুষ উত্তেজিত অবস্থায় ডান হাত ব্যবহার করতে শুরু করে। তুমি তা করছো না, তুমি বাঁ হাতই ব্যবহার করছো। অথচ তোমাদের বাড়িতে আজ ভয়ঙ্কর ঘটনা ঘটেছে। ফতে মনে মনে বলল, সাবাস বেটা, তুই মানুষের মাথার ভেতর ঢুকতে পারিস না, তারপরেও তুই অনেক কিছুই বুঝতে পারিস। তোর সাথে পাল্লা দিতে পারলে খারাপ হয় না। আমি তোকে চিনে ফেলেছি, কিন্তু তুই এখনো আমাকে চিনোস নাই। মিসির আলি বললেন, ফতে শোনো, তুমি এতই স্বাভাবিক আছো যে আমার সন্দেহ হচ্ছে মেয়েটা কোথায় আছে তুমি জানো, এবং আমার ধারণা মেয়েটাকে তুমিই সরিয়েছ। ফতে আবারও মনে মনে বলল, সাব্বাস সাব্বাস, আয় দুজনে একটা খেলা খেলি, বাঘবন্দি খেলা। তুই একটা চাল দিবি, আমিও একটা চাল দিব। মিসির আলি বললেন, ফতে কিছু একটা বলো, চুপ করে আছো কেন? মেয়েটাকে তুমি সরাওনি? ফতে বলল, গেটে দারোয়ান আছে, লুনাকে নিয়ে গেট থেকে বের হলে দারোয়ান দেখতো না? মিসির আলি বললেন, তোমার গায়ে ভারী চাদর, এই চাদর দিয়ে ঢেকে মেয়েটাকে সরিয়ে নিলে কারো সন্দেহ করার কিছুই নেই। চাদরের নিচ থেকে মেয়েটাও কোনো শব্দ করবে না, কারণ সে তোমাকে খুব পছন্দ করে। তাকে চাদরের নিচে ঢুকিয়ে তুমি বারান্দায় হাঁটাহাঁটি করছো, এই দৃশ্য আমি বেশ কয়েকবার দেখেছি। ফতে মনে মনে বলল, তুই বাঘবন্দি খেলা খেলতে চাস, আয় খেলি। তুই তিন চারটা ভালো চাল দিয়ে ফেলেছিস, আমি কোনো চাল দেই নাই, এখন দেব। মিসির আলি বললেন, ফতে কথা বলো, চুপ করে থেকো না। বাচ্চা মেয়েটাকে তুমি সরিয়েছ? জি। মেয়েটা কোথায় আছে? খুব ভালো জায়গায় আছে স্যার, কোনো সমস্যা নেই, আপনি এত দুশ্চিন্তা করেন না স্যার। নেন একটা সিগারেট খান। তুমি এই কাজটা কেন করলে? ফতে হেসে ফেলে বলল, মামা করতে বলছে, এই জন্য করছি। বদরুল সাহেব বলেছেন? জি, মামার হুকুমে লুনাকে এক বাসায় রেখে এসে এমন ভাব করতেছি যেন আমি খুব পেরেশান হয়ে খুঁজতেছি। মিসির আলি বললেন, তোমার মামা এই কাজটা কেন করেছেন? ফতে হাই তুলতে তুলতে বলল, মামিকে শিক্ষা দেওয়ার জন্য কাজটা করেছেন। মামি এই বাচ্চাটাকে মাঝে মাঝে মারে, এটা মামার ভালো লাগে না। অসুস্থ একটা বাচ্চা, একে তার মা মারবে কেন? এই জন্য মামা ঠিক করেছে লুনাকে তিন চার ঘন্টা লুকিয়ে রাখবে, যাতে মামি বুঝতে পারে সন্তান কি জিনিস। ঘটনাটা কি এখন বুঝছেন স্যার? হ্যাঁ বুঝেছি। বাচ্চাটা কোথায় আছে?
বুড়িগঙ্গা নদীতে নৌকার ভিতর। সে খুব মজায় আছে। স্যার একটা কাজ করবেন? মিসির আলি সিগারেট ধরাতে ধরাতে বললেন, বলো কি কাজ? ফতে বলল, আপনি আমার সঙ্গে চলেন, নৌকা থেকে দুজনে মেয়েটাকে নিয়ে আসি। মিসির আলি বললেন, চলো যাই। ফতে বলল, দুজন একসঙ্গে বের হলে মামি সন্দেহ করবে। স্যার আপনি আগে চলে যান, সদরঘাট লঞ্চ টার্মিনালের সামনে চায়ের দোকান আছে, ওইখানে বসে চা খান। আমি মামিকে বলি লুনাকে খোঁজার জন্য বের হচ্ছি, এই বলে চলে আসব। আমার পৌঁছাতে দশ মিনিটের বেশি দেরি হবে না। যাবেন স্যার? মিসির আলি বললেন, হ্যাঁ। এক ঘন্টার বেশি হয়েছে মিসির আলি অপেক্ষা করছেন। ফতের কোনো দেখা নেই। তিনি দুশ্চিন্তা করা শুরু করেছেন। ফতে লুনা সম্পর্কে যে ব্যাখ্যা দিয়েছে, মিসির আলির কাছে মনে হয়েছে এই ব্যাখ্যা ঠিক না। ফতে তাৎক্ষণিকভাবে একটা ব্যাখ্যা দাঁড় করিয়েছে। মানসিকভাবে অসুস্থ একটা মেয়েকে রাতের বেলা বুড়িগঙ্গায় নৌকার উপরে রাখার কোনো যুক্তি নেই। মেয়েটিকে লুকিয়ে রাখলে তার বাবা তাকে খুব কাছাকাছি কোথাও রাখবে, বুড়িগঙ্গায় নৌকার উপর পাঠাবে না। মিসির আলির মনে হলো লুনা মেয়েটি বিপদে আছে। সহজ কোনো বিপদ না, জটিল ধরনের বিপদ। বিপদ ঘটতে খুব দেরিও নেই। মিসির আলি ইয়াসিনের দিকে তাকালেন। ইয়াসিন কি মনে করে যেন তার সঙ্গে এসেছে। ইয়াসিনকে কি লুনার বাবার কাছে চিঠি দিয়ে পাঠাবেন? তিনি অপেক্ষা করবেন ফতের জন্য। ইয়াসিন চিঠি নিয়ে চলে যাবে বদরুল সাহেবের কাছে। চিঠিতে লেখা থাকবে, আপনার মেয়ের মহাবিপদ, পুলিশে খবর দিন, প্রয়োজনীয় ব্যবস্থা নিন। প্রয়োজনীয় ব্যবস্থা কি তার মাথায় আসছে না। মাথায় এলে সেটাও চিঠিতে লিখে দিতেন। স্যার অনেক দেরি করে ফেলেছি। মিসির আলি চমকে দেখলেন পেছনে ফতে দাঁড়িয়ে আছে। জ্যামে আটকে পড়ছিলাম, এমন জ্যাম শেষে বেবি ট্যাক্সি রেখে হেঁটে চলে আসছি। চলেন স্যার যাই। মিসির আলি কিচ্ছু বললেন না, নিঃশব্দে ফতেকে অনুসরণ করলেন। ফতে বলল, সঙ্গে সিগারেট আছে স্যার? না থাকলে নিয়ে নেই, নদীর মাঝখানে সিগারেটে টান দিতে বড়ই মজা। মিসির আলি ক্লান্ত গলায় বললেন, সিগারেট সঙ্গেই আছে। ইঞ্জিন লাগানো নৌকা, বেশ বড়সড়, অনেকটা বজরার মতো দরজা জানালা আছে। নৌকায় কোনো মাঝি নেই। ফতে নিজেই ইঞ্জিন চালু করে নৌকা ছেড়ে দিয়ে বলল, স্যার আপনি ভিতরে যান, লুনা ভেতরে আছে। এতক্ষণ ঘুমাচ্ছিল, এখন মনে হয় জেগেছে। মিসির আলি বললেন, মেয়েটা একা ছিল নাকি? ফতে বলল, একাই ছিল। তার কাছে একা যে কথা, দোকাতিকাও সেই একই কথা। যান স্যার, মেয়েটার সঙ্গে কথা বলেন, এর মধ্যে আমি নৌকা ওই পারে নিয়ে যাই। নৌকা ওই পারে নেবার দরকার কি? দরকার আছে স্যার, ফতে বিনা প্রয়োজনে কোনো কাজ করে না, ওই পারে ভিড় নাই। মিসির আলি দরজা খুলে নৌকার ভেতর ঢুকলেন। লুনা বসে আছে, তার সামনে লজেন্সের দুইটা প্যাকেট। সে প্যাকেট থেকে সব লজেন্সের খোসা ছাড়িয়ে এক পাশে রেখেছে। কাজটায় সে খুবই আনন্দ পাচ্ছে বলে মনে হচ্ছে। মিসির আলির দিকে তাকিয়ে লুনা হাসল। একটা লজেন্স মিসির আলির দিকে বাড়িয়ে দিল।
মিসির আলি বললেন, খুকি তুমি কেমন আছো? লুনা বলল, ভালো। কি করো? খেলি। এই খেলার নাম কি? জানি না। লুনা আরেকটা লজেন্স ইয়াসিনের দিকে বাড়িয়ে দিল। ইয়াসিন লজেন্স নিল না। লুনা হাত বাড়িয়েই থাকল। মিসির আলি বুঝতে পারছেন লজেন্স হাত থেকে না নেওয়া পর্যন্ত এই মেয়ে হাত নামাবে না। মেয়েটা খুবই অসুস্থ, তার মস্তিষ্কের কোনো একটা অংশ জট পাকিয়ে গেছে। এই জট কে খুলতে পারে? এমন কোনো বুদ্ধি যদি থাকতো মাথার ভেতর ঢুকে জট খোলা যেত। মিসির আলি হঠাৎ করে প্রতিমার কথা মনে পড়ল। প্রতিমা কি এই মেয়েটার জন্য কিছু করতে পারে? নৌকার ইঞ্জিন বন্ধ হয়ে গেছে। ফতে দরজা খুলে নৌকায় ঢুকেই দরজা বন্ধ করে মিসির আলির দিকে তাকিয়ে হাসল। মিসির আলির বুক ধক করে উঠল। এই হাসি তো মানুষের হাসি না, এই হাসি পিশাচের হাসি। ফতে মিসির আলির চোখে চোখ রেখে শান্ত গলায় বলল, স্যার আপনার তো খুবই বুদ্ধি, বুদ্ধি খাটায় বলেন তো লুনা মেয়েটাকে নিয়ে আমি মাঝ নদীতে কেন আসছি? বলতে পারলে আমি আপনাকে একটা প্রাইজ দেব। মিসির আলি এখন জানেন ফতে কেন লুনাকে মাঝ নদীতে নিয়ে এসেছে, কিন্তু এখন তার সেই কথা বলতে ইচ্ছা করছে না। তিনি ফতের প্রশ্নের জবাব না দিয়ে ইয়াসিনকে বললেন, ইয়াসিন তুমি মেয়েটার হাত থেকে লজেন্সটা নাও। লজেন্স না নেওয়া পর্যন্ত সে হাত উঁচু করেই রাখবে। ইয়াসিন লজেন্স নিল। লুনা মিষ্টি করে হেসে আবারও লজেন্সের খোসা ছাড়ানোয় মন দিল। ফতে সিগারেট ধরিয়ে তৃপ্তির নিঃশ্বাস ফেলে বলল, স্যার যে কাজটা করতে যাচ্ছি এই কাজ এর আগে আমি আরও চারবার করেছি। মিসির আলি বললেন, কেন করেছ? করতে খুব মজা লাগে স্যার। আমার হাতের কাজ যে দেখে সে খুবই ভয় পায়। কেউ ভয় পেলে আমি খুব সহজে তার মাথার ভেতর ঢুকে পড়তে পারি, অনেক দূর যেতে পারি, তার মাথা লণ্ডভণ্ড করে ফেলতে পারি। তখন কি যে আনন্দ হয়। ফতে, তুমি যে খুব অসুস্থ একজন মানুষ তা কি তুমি জানো? জানি, তার জন্য আমার খারাপ লাগে না। আল্লাহ আমাকে অসুস্থ করে পাঠিয়েছেন, আমি কি করব? এক অর্থে তোমার কথা ঠিক। তোমার জিনে কোনো গণ্ডগোল আছে, যে কারণে ভয়াবহ কাণ্ডগুলি হাসি মুখে করছো। তোমার সুস্থ হবার কোনো সুযোগ আছে বলেও আমার মনে হয় না। আপনার ভয় লাগছে না? না, ভয় লাগছে না। যে ভয়ঙ্কর ঘটনা তুমি ঘটাবে বলে ভাবছ, সেই ঘটনা তুমি ঘটাতে পারবে বলে মনে হচ্ছে না। ফতে সিগারেটের লম্বা টান দিয়ে বলল, স্যার আমার ক্ষমতা সম্পর্কে আপনার কোনো ধারণা নাই। আমি যে কোনো মানুষের মাথার ভেতর ঢুকে পড়তে পারি। এখন আপনার এই কাজের ছেলের মাথার ভেতর আমি ঢুকে বসে আছি। এর পকেটে একটা কাচের বোতল আছে, বোতল ভর্তি নাইট্রিক অ্যাসিড। আমি যখনই তাকে বলবো, ইয়াসিন বোতলের জিনিসটা মিসির আলি সাহেবের গায়ে ঢেলে দে, সে গায়ে ঢেলে দেবে। ফতে ইয়াসিনের দিকে তাকিয়ে বলল, কিরে ইয়াসিন, ঢালবি না? যে মেয়েটার গায়ে ঢালার জন্য বোতল ভর্তি অ্যাসিড নিয়ে ঘুরছিস, সে যখন নেই তখন স্যারের গায়ে ঢালবি, পারবি না? ইয়াসিন হ্যাঁ সূচক মাথা নাড়ল। ক্ষীণস্বরে বলল, পারব।
ফতে বলল, তাহলে বোতলটা পকেট থেকে বের করে মুখটা খুলে রাখ। ইয়াসিন তাই করল। ফতে হাসতে হাসতে বলল, একটু ভয় ভয় লাগছে না স্যার? মিসির আলি বললেন, না। একটুও লাগছে না? না। মিসির আলি নিজেও বিস্মিত হচ্ছেন। ভয়ঙ্কর একজন মানুষ তার সামনে বসে আছে, অথচ তিনি বিচলিত হচ্ছেন না। প্রচণ্ড ভয়ের কোনো কারণ ঘটলে রক্তে অ্যাড্রেনালিন নামে প্রচুর এনজাইম চলে আসে, ভয় কেটে যায়। সেরকম কিছু ঘটছে কি? তিনি ইয়াসিনের দিকে তাকালেন। এসিডের বোতল হাতে সে শক্ত হয়ে বসে আছে। তার দৃষ্টি পুরোপুরি ফতের দিকে। ফতে তাকিয়ে আছে ইয়াসিনের দিকে। মিসির আলি লক্ষ্য করলেন, ফতে যখনই তার দৃষ্টি মিসির আলির দিকে দিচ্ছে, ইয়াসিন তখনই নড়ে উঠছে। তাহলে কি দাঁড়াচ্ছে? ফতে যে দাবি করছে সে মানুষের মাথার ভেতর ঢুকে পড়তে পারে, মাথার ভেতর ঢুকতে তার কি চোখ নামক পথের প্রয়োজন হয়? ইয়াসিন যদি চোখ বন্ধ করে ফেলে, তাহলেও কি ফতে তার মাথার ভেতর ঢুকে বসে থাকতে পারবে? মিসির আলীকে দ্রুত যে কাজটা করতে হবে তা হলো ইয়াসিনের হাত থেকে অ্যাসিডের বোতলটা নিয়ে যেতে হবে। মিসির আলি ছোট্ট নিঃশ্বাস ফেলে ডাকলেন, ইয়াসিন। ইয়াসিন তার দিকে তাকালো না, ফতের দিকেই তাকিয়ে রইল। ফতের ঠোঁটের কোনায় ক্ষীণ হাসির রেখা। মিসির আলি দ্রুত চিন্তা করছেন, ফতেকে এক্ষুনি বিভ্রান্ত করতে হবে, চমকে দিতে হবে। মিসির আলি হালকা গলায় বললেন, ফতে শোনো, তুমি যে ক্ষমতার কথা বলছো, এই ক্ষমতা যে আমার নেই তা কি করে বুঝলে? ফতে চমকে তাকালো। মিসির আলি বললেন, এসো আমার মাথার ভেতর ঢুকে দেখো। ফতে তাকিয়ে আছে, তার চোখ তীক্ষ্ণ ও তীব্র, তার মুখ হা হয়ে আছে, ঠোঁট বেয়ে লালার মতো কিছু গড়িয়ে পড়ল। ফতে মিসির আলির মাথার ভেতর ঢোকার চেষ্টা করছে, অনেকক্ষণ থেকেই করছে, পারছে না। তার নিজেরই সামান্য ভয় ভয় লাগছে। ভয় পাওয়া ঠিক হবে না, সে ভয় পেলে মাথার ভেতর ঢুকতে পারবে না। খুব বেশি ভয় পেয়ে গেলে হয়তো উল্টো ব্যাপার ঘটবে, মিসির আলি তার মাথায় ঢুকে পড়বেন। ফতে ঘন ঘন নিঃশ্বাস নিতে লাগল। মিসির আলি বললেন, তুমি আমার সঙ্গে যে খেলা খেলতে চেয়েছো এই খেলাটা খেলতে পারবে না। আমি খেলায় কয়েকটা দান এগিয়ে আছি। ফতে বলল, কিভাবে? আমি এক ঘন্টা লঞ্চঘাটে দাঁড়িয়েছিলাম না, আমি পুলিশে খবর দিয়েছি। আপনি মিথ্যা কথা বলছেন। ফতে, আমি তো বোকা না, তুমি আমাকে বোকা ভাবলে হবে কেন? তোমার মতো ক্ষমতা আছে এমন একজন রোগীর আমি চিকিৎসা করেছিলাম, সেও আমাকে বোকা ভাবত, এখনও ভাবে। এ জাতীয় ক্ষমতা সম্পন্ন মানুষের প্রধান দুর্বলতা হলো এরা অন্য সবাইকে বোকা ভাবে। তুমি কি এখনও আমাকে বোকা ভাবছ? ফতে শীতল গলায় বলল, আপনি মিথ্যা কথা বলছেন, আপনি পুলিশে খবর দেন নাই। মিসির আলি বললেন, ফতে, তুমি বোধহয় লক্ষ্য করনি ইয়াসিনের হাতে যে বোতলটা ছিল সে বোতলটা এখন আমার হাতে। পুলিশের বাঁশির আওয়াজ তুমি এক্ষুনি শুনবে। মিসির আলির কথা শেষ হবার আগেই পরপর দুবার বাঁশি বেজে উঠল। নৌকা দুলে উঠল। ফতে ভয়ঙ্করভাবে কেঁপে উঠল।
মিসির আলি বললেন, এটা পুলিশের বাঁশির শব্দ না, লঞ্চ ছাড়ছে, ভেপু দিচ্ছে। ফতে, তুমি ভয়ঙ্কর ভয় পেয়েছ। ফতে কাঁপা কাঁপা গলায় বলল, আপনি পুলিশে খবর দেন নাই। মিসির আলি বললেন, তুমি ঠিকই বলেছ, আমি পুলিশে খবর দেইনি। পুলিশের কথা বলেছি তোমার ভিতরে ভয়ের বীজ ঢুকিয়ে দেবার জন্য। ভয়ের বীজ ঢুকে গেছে। সত্যি করে বলো ফতে, তোমার ভয় লাগছে না? না। মিথ্যা কথা বলার দরকার নেই ফতে। আমি যেমন সত্যি কথা বলছি, তুমিও সত্যি কথা বলো। তীব্র ভয়ে অস্থির হলে মানুষের যেসব শারীরিক পরিবর্তন হয় তার সবই তোমার হচ্ছে। তোমার শরীর কাঁপছে, তোমার চোখের মণি বড় হয়ে গেছে। পুলিশকে তো আমি খবর দেইনি, তুমি কাকে ভয় পাচ্ছ? আপনাকে। আমার হাতে অ্যাসিডের বোতল, এই জন্য ভয় পাচ্ছ? শোনো ফতে, আমার পক্ষে কোনো অবস্থাতেই কারো গায়ে অ্যাসিড ছুঁড়ে ফেলা সম্ভব না। এই দেখো, বোতলটা আমি পানিতে ফেলে দিচ্ছি, তাতেও কিন্তু তোমার ভয় কমবে না। ফতে ঢোক গিলল। মিসির আলি নামের মানুষটা সত্যি সত্যি বোতলটা ফেলে দিয়েছে। মানুষটার দুর্দান্ত সাহস। এত সাহস সে পেল কোথায়? ফতে যেখানে বসে আছে তার নিচেই বড় একটা ধারালো ছুরি আছে। হাত নামিয়ে সে কি ছুরিটা নেবে? ফতে, জি, তুমি ভয়ঙ্কর অসুস্থ একজন মানুষ, তোমার চিকিৎসা হওয়া দরকার। প্রতিমার সাহায্য নিয়ে আমি তোমার চিকিৎসা করার চেষ্টা করতে পারি। তুমি কি চাও আমি তোমার চিকিৎসা করি? না, তোমাকে তো ছেড়ে দেওয়া ঠিক হবে না ফতে। তোমাকে ছেড়ে দিলে তুমি ভয়ঙ্কর সব অপরাধ করবে, আমি তা হতে দিতে পারি না। লুনা আরেকটা লজেন্সের খোসা ছাড়িয়ে ফতের দিকে ধরে আছে। মিসির আলি বললেন, ফতে, লজেন্সটা ওর হাত থেকে নাও। লজেন্স না নেওয়া পর্যন্ত সে হাত উঁচু করেই রাখবে। ফতে লজেন্স নিল। মিসির আলি বললেন, চলো নৌকার পাটাতনে গিয়ে দাঁড়াই। তুমি বলেছিলে মাঝ নদীতে সিগারেট টানতে খুব মজা, দেখি আসলেই মজা কিনা। ফতে কোনো রকম আপত্তি করল না। মিসির আলির সঙ্গে নৌকার পাটাতনে এসে দাঁড়ালো। মিসির আলি বললেন, ফতে, তুমি কি পানিতে ঝাঁপ দেওয়ার কথা চিন্তা করছো? ফতে চমকে উঠে বলল, আপনি কিভাবে বললেন? মিসির আলি বললেন, অনুমান করে বলেছি। আমার কারো মাথায় ঢোকার ক্ষমতা নেই, তবে আমি খুব ভালো অনুমান করতে পারি। সেই অনুমানটা মাথায় ঢোকার মতোই। ফতে, তুমি পানিতে ঝাঁপ দিও না, পানি অতিরিক্ত ঠান্ডা হবার কথা, আর স্রোতও বেশি, তোমাকে ভাসিয়ে নিয়ে যাবে। মিসির আলি সিগারেট ধরালেন। ফতে ঠিকই বলেছে, মাঝ নদীতে সিগারেট ধরাবার আনন্দই আলাদা। আনন্দের সঙ্গে তিনি গাঢ় বিষাদও অনুভব করছেন। বিষাদের কারণটা তিনি ধরতে পারছেন না। নৌকার ভেতরে লুনা মেয়েটা খিলখিল করে হাসছে। আশ্চর্য, প্রতিমাও ঠিক এরকম করেই হাসে। উপন্যাসটি এখানেই শেষ।
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা এতক্ষণ শুনছিলেন প্রখ্যাত কথাসাহিত্যিক হুমায়ুন আহমেদের লেখা মিসির আলি সিরিজেরই একটি উপন্যাস বাঘবন্দী মিসির আলি। উপন্যাসটি মোট ছয়টি পর্বে আপলোড হয়েছে। হুমায়ুন আহমেদ ছাড়া অন্যান্য আরও বিভিন্ন লেখকের গল্প প্লেলিস্ট করে দেওয়া আছে, চাইলে সময় করে শুনে দেখবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। কথা হবে আবার পরবর্তী আয়োজনে নতুন কোনো গল্প নিয়ে। টাটা।